يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
আমাদের কাছে আরেকটি প্রশ্ন এসেছে, তাতে বলা হয়েছে জানার ভুলে কিছু খেলে সিয়াম কি নষ্ট হবে? জানার ভুলে কিছু খেলে, এখন জানার ভুলটা কি এটা একটু আমাদের বিশ্লেষণ করা দরকার। যে তিনি যদি এটাই জানেন না যে কিছু খেলে সিয়াম নষ্ট হয়, তাহলে তো তার সিয়াম হবে না। কিন্তু তিনি যদি জানেন যে সিয়ামের মূল কাজের মধ্যে একটা অন্যতম হলো এ সময় খাওয়া যাবে না, পান করা যাবে না এবং স্ত্রীর সাথে বৈধ মেলামেশা করা যাবে না, তাহলে এটা হলো জানার বিষয়টা। এই জানার পরে তিনি এখন হঠাৎ ভুলে গেলেন, তার মনেই নাই যে তিনি সিয়াম রেখেছেন বা এটা রমাদানের দিন, রমাদানের দিন এটা যদি ভুলে যান তাহলে তার জন্য হুকুম হলো তিনি যদি ভুলে কিছু খেয়ে ফেলেন, পান করে ফেলেন, তাহলে বাকি সময়টা তিনি কিছু খাবেন না, তার সিয়ামটা শুদ্ধ। হাদিসে এখানে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান নাসিয়া ওয়া হুয়া সাইমুন ফাআকালা ওয়া শারিবা ফালিয়ুতিম্মা সাওমাহু ফাইন্নামা আত'আমাহু আল্লাহু ওয়া সাকাহু। যে ব্যক্তি সিয়ামরত অবস্থায় ভুলে খেয়ে ফেলে অথবা পান করে ফেলে, তাহলে সে যেন বাকি সিয়ামটা পূর্ণ করে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তো তাকে খাইয়েছেন এবং পান করিয়েছেন। তাহলে এখানে ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে মন থেকে বিস্মৃত হয়ে যাওয়া যে তিনি সিয়ামরত আছেন, বা এটাও ভুলে গেলেন যে এটা রমাদান মাস, তিনি রমাদান মাসে সিয়াম রাখছেন, এই ভুলটা যদি হয়। আর যদি জানার ভুলটা হয়, যেটা আমরা বললাম যে খেলে রোজা ভাঙে না, এটাই তিনি জানেন, তাহলে তার সিয়াম হবে না, কারণ এটা তার জরুরি জ্ঞান ছিল। জরুরি জ্ঞান মিস করার পক্ষে কোনো ওজর শরিয়া কবুল করবে না। কেউ যদি বলেন যে আমি তো জানি না যে আল্লাহ আমাদের রব এবং আল্লাহ আমাদের ইলাহ, তাহলে কিয়ামতের দিন তার পার পাওয়ার কোনো সুযোগ নেই, কারণ এটা জরুরি জ্ঞান, জরুরি জ্ঞান জানতেই হবে। এবং জরুরি জ্ঞান কেউ যদি মিস করে ফেলেন, বলেন যে তিনি জানেন না, তাহলে এই ওজরটা কবুল হবে না। আল্লাহ তাআলা আলাম।